রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও আমরা ফাবিয়া ড্রাগনের ব্যাটারিটা নিয়ে ভিডিও করলাম। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটার এত পরিমাণ চাহিদা হয়েছে যে বলার মতো না। যারা বড় আইপিএস ব্যবহার করেন, সোলার ব্যবহার করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা অনেকেই বলেছেন যে ইউসুফ ভাই এটা তো বন্ধ, পানি দিব কিভাবে? তো ভাই এটা টল টিউবওয়ালার সিস্টেম। তো টল টিউবওয়ালার সিস্টেম ব্যাটারিগুলোতে পানি দেওয়ার সিস্টেমটা আপনাদেরকে একটু সুন্দরভাবে আমি যদি বুঝাইয়া দেই আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু এই যে এইভাবে সহজেই খোলা যায়, খুবই সহজে, কোনো কঠিন বিষয় না। দুই পাশে দুইটা লক রয়েছে, লক এইরকম একটা মার্তুল দিয়ে শুধুমাত্র ছুটাইয়া দিবেন আর খুলবেন, আর কোনো ঝামেলা না। তো দেওয়ার পরে আপনারা এইভাবে ক্যাপগুলোকে খুলে নেবেন, খুব সহজভাবে ক্যাপ খোলা যায়। ক্যাপ খুলে ভিতরে পানি ঢোকায় নেবেন। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা অনলি ফরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 15,999 টাকায়। ডেলিভারি চার্জ কিন্তু 64 জেলাতে ফ্রি। তবে দামটা আমরা বলি না আজকে। দামটা বলার কারণ হচ্ছে এই দাম নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে ইউসুফ ভাই আসলে দাম কত, দাম কত, দাম কত। তো দামটা আমরা এভাবে বলে দিলাম। তো আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রোডাক্টটা খুবই ভালো হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলা পর্যন্ত। জেলার বাইরে নিলে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা নিতে হবে। তো এখন এই প্রোডাক্টটা আপনারা যখন আমাদের কাছ থেকে তুলবেন, তোলার সময় 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। যারা সোলারে, আইপিএস, ইনভার্টার যেটাতেই ব্যবহার করেন কোনো অসুবিধা নাই। 500 ওয়াট লোড দিলেও আপনি ম্যাক্সিমাম 10 ঘন্টা ব্যাকআপ পাবেন 500 ওয়াট লোডেও। তো আপনি ফ্যান লাইট, 5টা ফ্যান 5টা এলইডি দিলেও আপনি 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাবেন, কোনো ঝামেলা নেই। তো ব্যাকআপ যখনই বেশি পাবেন তখনই ভালো, কারণ অনেক এলাকায় দেখা যায় বিদ্যুৎ চলে গেলে আসে না সহজে। আবার অনেক সময় ঝড় বাদলের সময় বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে বিদ্যুৎ গেলে বৈদ্যুতিক থম্বার ক্ষতি হয় বা তার নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 2 দিন 3 দিন বিদ্যুৎ আসে না। তখন আপনারা এই ব্যাটারিটা থাকলে আপনার আর কোনো ঝামেলা নেই। এটা থেকে আইপিএস, ইউপিএস, মোবাইল চার্জ সব কিছু আপনি করতে পারবেন খুব ভালোভাবে। দেখেন এখানে পরিবহনের জন্য বা স্থানান্তর করার জন্য খুবই ভালো একটা কট দেওয়া রয়েছে, অর্থাৎ খুব ভালো একটা হাতল সিস্টেম করা হয়েছে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু আপনাদের সেই সুপরিচিত Fabia dragons original China dragon মার্কা যে ব্যাটারিটা বা বিচ্চ মার্কা। তো এই ব্যাটারিটা খুবই ভালো মানের একটা ব্যাটারি। আপনারা চাইলে Yousuf bd ইউটিউব চ্যানেলে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ব্যাটারির টার্মিনালগুলো আপনাদেরকে দেখায়, টল টিউবওয়ালার সিস্টেম, টল টিউবওয়ালারের যে ব্যাটারিটা পানি, এই ব্যাটারিটার যে সিস্টেম করছে রে ভাই অন্যরকম। তো খুবই ভালো, আপনি যে কোনো ধরনের ডিভাইসে এখান থেকে কানেকশান দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। যে কোনো ডিভাইসে এটা দিয়ে কানেকশান দেওয়া যাবে। এই জন্য আপনাদেরকে একটু জুম করে ভালোভাবে দেখায় নিচ্ছি। তো পানির যে পয়েন্টটা রয়েছে, পানির পয়েন্টগুলো সবই ভালো। এখানে তিনটা তিনটা ছয়টা ছিদ্রপথ রয়েছে, এখানে আপনি পানিগুলো দিতে পারবেন। তবে এটাতে পানি দেওয়ার ঝামেলা নেই, কারণ লেয়ার লেভেলের নিচে চলে গেলে আপনি পানি দিবেন, বছরে একবার পানি দিবেন, এটা কোনো ব্যাপার না ভাই। বছরে একবার একটা ব্যাটারি কিন্তু পরিষ্কারও করতে হয়। তো পানিও দিলেন, এখানে মুখগুলি যে একটু আয়রন টায়রন পড়লো সেগুলো একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করলেন। তো এটা পরিষ্কার করলেন, সাথে একটু পানিও দিয়ে দিলেন, বাস কাহিনী শেষ। আর এই পানিগুলি যে কোনো দোকানে আপনারা পাবেন, এরকম বোতল থাকে পানির, এরকম বোতল ব্যাটারি পানি লেখা থাকে। তো এইরকম পানির বোতলে আপনারা এই পানিগুলো নিতে পারবেন। নিয়ে এগুলো সরাসরি ভিতরে দিবেন, ব্যবহার করবেন। অনলি ফর 15,999 টাকায় বর্তমান বাজারে আপনারা Yousuf bd shop থেকে সরাসরি ক্রয় করতে পারবেন এই ব্যাটারিটা। আপনারা কোনো রকম কোনো ঝোট ঝামেলা বা কোনো ঝামেলা নেই, জেলা পর্যন্ত আমরা আপনাকে নির্দ্বিধায় মালটা পৌঁছায় দেবো। তো হোম ডেলিভারিতে চাইলে দিতে পারবো, খরচ আপনাদের। তো প্রিয় ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।